তুমি কি কখনো নিজেকে নিয়ে সন্দেহ করো, মনে হয় আমি পারবো না? তাহলে এই ভিডিওটা তোমার জন্য, যা তোমাকে শেখাবে কিভাবে নিজের আত্মবিশ্বাস গড়ে তুলবে। তুমি সাথী আমাদের হ্যাবিট রে অনুসঙ্গে সন্দেহ করো, পার্স কারণ বলো। হ্যাবিট ওয়ান, ইতিবাচক কথা বলা। আত্মবিশ্বাস শুরু হয় নিজের মনে কথা বলার ধরন দিয়ে। প্রতিদিন নিজেকে বলো, আমি যথেষ্ট ভালো, আমি প্রতিদিন উন্নত হচ্ছি, আমি পারব। প্রথমে বিশ্বাস না হলেও এই কথাগুলো ধীরে ধীরে মনকে গড়ে তোলে। অ্যাডভিস টু, নিজের পছন্দকে গুরুত্ব দেওয়া। অন্যেরা কি বলছে তা নয়, তুমি কি চাও সেটা গুরুত্বপূর্ণ। নিজের সিদ্ধান্তকে সম্মান করতে শেখো, নিজের ইচ্ছাকে অগ্রাধিকার দাও। তুমি তোমার জীবনের চালক। হ্যাবিট থ্রি, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ। বিশাল স্বপ্ন দেখতে ভালো, কিন্তু শুরু করতে হয় ছোট ছোট পদক্ষেপে। প্রতিদিন একটা ছোট লক্ষ্য রাখো, সেটা পূরণ হলে নিজেকে প্রশংসা করো। এই ছোট ছোট জয়গুলোই আত্মবিশ্বাস গড়ে তোলে। হ্যাবিট ফোর, ভয়কে মোকাবিলা করা। যে জিনিসটা করতে সবচেয়ে বেশি ভয় লাগে সেটাই করো। ভয় কখনোই দূর হয় না, যদি না তুমি তার সামনে দাঁড়াও। একবার সাহস করে এগিয়ে গেলে দেখবে তুমি কতটা শক্তিশালী। হ্যাবিট ফাইভ, ভুল থেকে শিক্ষা নেওয়া। ভুল হওয়া মানেই ব্যর্থতা নয়, ভুল মানে তুমি চেষ্টা করছো। প্রত্যেকটা ভুল থেকে কিছু না কিছু শেখো, আর শেখা মানেই এগিয়ে যাওয়া। হ্যাবিট সিক্স, সাফল্য উদযাপন করা। ছোট হলেও প্রতিটি সাফল্য উদযাপন করো, তাতে মন উৎসাহ পায়, তুমি নিজের কাছেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠো। হ্যাবিট সেভেন, ইতিবাচক চিন্তা চর্চা। আমি পারবো না, এই কথাটার জায়গায় বলো আমি পারবো। প্রতিদিন নিজের চিন্তাকে ইতিবাচক রাখো, নিজের প্রতি বিশ্বাস। তোমার মনই তোমার সবচেয়ে বড় শক্তি। এই শক্তি তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজ এমন কাউকে খুঁজে নাও যার জীবন তোমাকে অনুপ্রাণিত করে। তার অভ্যাস, চিন্তা, সংগ্রাম থেকে শেখো। তাকে দেখেই তুমি আরও সাহস পাবে। তোমার আত্মবিশ্বাস রাতারাতি আসে না, এটা প্রতিদিনের চর্চা। আজ থেকেই শুরু করো, নিজের ভেতরের আলো জ্বালাও। মনে রেখো, তুমি পারবে, কারণ তোমার মধ্যেই আছে সেই শক্তি।
ভিডিওটা যদি আপনার মনে কোথাও ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন। আর এমন আরও কন্টেন্ট পেতে একটা কথা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। মনে রাখবেন, একটা কথাই জীবন বদলে দিতে পারে।